যে মানুষটা আমাকে বলতো প্লিজ তুমি আমাকে কখনো ছেড়ে চলে যেও না, কিন্তু দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, সে আমাকে সবার আগে ছেড়ে চলে গেল। যে আমাকে বলতো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আজ দেখো সেই মানুষটাই আমাকে ছেড়ে অন্য একজনকে নিয়ে বিরাট সুখে আছে। যে আমাকে বলতো দেখো আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, দেখো সেই মানুষটাই আজ অন্য একজনকে বলতেছে আমি তোমাকে ভালোবাসি। একটা জিনিস আমার মাথায় আসে না, একটা মন দিয়ে কয়জনকে ভালোবাসা যায়? আমি জানি না কেন তুমি আমাকে ঠকালে। আসলে ভালোবাসাটা কি এমনই? মনের মাঝে অনেক কষ্ট জমা নিয়ে তোমার জন্য দোয়া করে যাব সারাটা জীবন। হ্যাঁ প্রিয়, হয়তো তোমাকে পাবো না, কিন্তু তোমার দেওয়া সেই স্মৃতিগুলো বুকে নিয়ে সারাটা জীবন আমি কাটিয়ে দিতে চাই। আমি দেখিয়ে দিতে চাই কে কতটা কাকে ভালোবেসেছিল। হ্যাঁ আমি জানি আমার সেই দেখায় তোমার কিছু যায় আসে না, তারপরেও আমি বলি সুখে থেকো প্রিয়, ভালো থেকো, তোমার সুখে আমার সুখ।